আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই লিরিক্স স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে আপনারা ইনশর্ট অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করবেন, ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, অলটা সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এইখান থেকে প্রথমে আপনি একটা দশ সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এইখান থেকে আপনি আপনার পছন্দের এগারোটা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের এগারোটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো ইনশর্ট অ্যাপ্লিকেশনের মধ্যে ইম্পোর্ট হয়ে যাবে। এখন এখান থেকে ক্যানভাস অপশানে ক্লিক করবেন, নাইন ইস্যু সিক্সটিন সাইজটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন প্রথমে থেকেই এইখান থেকে অডিও লেখাতে ক্লিক করবেন, প্লাস মিউজিকে ক্লিক করবেন, এইখান থেকে মাই মিউজিকে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো অডিও গান এখানে শো করবে। এইখান থেকে আমি যেই মিউজিকটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, ওইখান থেকে ডাউনলোড করলে এখানে পেয়ে যাবেন। এখান থেকে মিউজিকটার উপর ক্লিক করবেন, এইদিকে ইউজ লেখা আসবে, এখানে ক্লিক করে দিবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন, প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে এরকমভাবে জুম করে ফুল স্ক্রিন করবেন। যদি ছবিটা মাঝ বরাবর না থাকে হাত দিয়ে ধরে ডান বাদিক করে মাঝ বরাবর বসিয়ে দিবেন। একই নিয়মে প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ফুল স্ক্রিন করবেন, তারপর ডান দিক বাদিক করে মাঝ বরাবর বসিয়ে দিবেন। একই প্রসেসে সবগুলো ছবিকে এরকমভাবে ফুল স্ক্রিন করে নেবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন আমরা ছবির মধ্যে ডিউরেশন বসাবো, তার জন্য প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এইখান থেকে নিচের অপাসিটিটাকে কমিয়ে ওয়ান পয়েন্ট সিক্স সেকেন্ড করবেন, তারপর ডবল টিকমার্ক অপশনে ক্লিক করে অ্যাপ্লাই টু অলটা সিলেক্ট করবেন। এখন এখান থেকে আবার আপনারা ডিউরেশনে ক্লিক করবেন, এটাকে এখান থেকে কমিয়ে ওয়ান পয়েন্ট থ্রি সেকেন্ড করবেন, তারপর সিঙ্গেল টিকমার্ক অপশনে ক্লিক করবেন, তারপর দ্বিতীয় ছবি লেয়ারে ক্লিক করবেন, এখান থেকে আবার ডিউরেশনে ক্লিক করবেন, এটাকে এখান থেকে আপনারা ওয়ান মিলি সেকেন্ড বাড়িয়ে ওয়ান পয়েন্ট সেভেন সেকেন্ড করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন।
এখন এখান থেকে আমি ডিউরেশনগুলো আরেকবার বলে দিচ্ছি। আমাদের প্রথম ছবির ডিউরেশন থাকবে ওয়ান পয়েন্ট থ্রি সেকেন্ড, দুই নাম্বার ছবির ডিউরেশন থাকবে ওয়ান পয়েন্ট সেভেন সেকেন্ড, আর বাকি যতগুলো আছে সবগুলো ওয়ান পয়েন্ট সিক্স সেকেন্ড করে হবে। এরকমভাবে বসানো হয়ে গেলে নিচে লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে নেবেন, আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন আবার প্রথম ছবিটা বরাবর আসবেন। ছবির মধ্যে আমরা অ্যানিমেশন বসাবো, তার জন্য প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। উপরের টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে অ্যানিমেশনে ক্লিক করবেন। এইখান থেকে কম্বো ক্যাটাগরিতে ক্লিক করবেন। এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে কার্ভ আউট অ্যানিমেশনটাকে সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। ঠিক একই প্রসেসে প্রত্যেকটা ছবিতে আপনারা কার্ভ আউট অ্যানিমেশনটা সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবির মধ্যে এই অ্যানিমেশনটাকে সিলেক্ট করা হয়ে গেলে আপনার প্রথম ছবির যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর চলে আসবেন। এইখানের মধ্যে আসা হয়ে গেলে এখন এখান থেকে আপনারা উপরে এই টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ইফেক্টে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা আবার ইফেক্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনারা এই যে বিটস করে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটাতে চলে আসবেন। নিচে একটা হোয়াইট ইফেক্ট পাবেন, এটাকে সিলেক্ট করবেন। এইখান থেকে স্ট্রেংথটাকে ফুল করবেন, ইন্টারভেলটাকে একদম জিরো করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে এটার লেয়ারের শেষ অংশ ধরে এটাকে কমিয়ে আপনার প্রথম ছবিটা যতটুকু আছে এখান থেকে আপনারা অতটুকুতে দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন আপনার দুই নাম্বার ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর থাকবেন। তারপর উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখানে আপনার গ্যালারিটা শো করবে। এইখান থেকে আপনারা ওয়ান সেকেন্ডের একটা হোয়াইট স্ক্রিন ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, ওইখান থেকে ডাউনলোড করলে এখানে পেয়ে যাবেন। এটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এইখান থেকে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন। এইখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডুপ্লিকেটে ক্লিক করবেন। এটা দুটো অংশ হয়ে যাবে। দুই নম্বরটার উপর ধরে রাখবেন চাপ দিয়ে, তারপর আপনার তিন নম্বর ছবির যেখান থেকে শুরু হয়েছে ওইখানে বসিয়ে দিবেন। তারপর আবার এই লেয়ারটাতে ক্লিক করবেন, ডুপ্লিকেটে ক্লিক করবেন, আরেকটা অংশ হবে, তারপর ছবিটার শুরু দিয়ে এটাকে বসিয়ে দিবেন। ঠিক একইভাবে বারবার ডুপ্লিকেট করে করে প্রত্যেকটা ছবির শুরু দিয়ে এটাকে এখান থেকে বসিয়ে দিবেন। সবগুলো ছবির শুরু দিয়ে এটাকে বসানো হয়ে গেলে একদম ভিডিওর ফার্স্টে চলে আসবেন। উপরের এই টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এটার উপরে কিছুক্ষণ ক্লিক করে ধরে রাখবেন, তারপর ধাক্কা দিয়ে একটু উপরের দিকে উঠিয়ে দিবেন এটাকে এখান থেকে, তা না হলে সম্পূর্ণ ভিডিওতে হবে না। এখন এটা লেয়ারের মধ্যে আর একবার ক্লিক করবেন, এটার শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন লেখাতে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন সম্পূর্ণ ভিডিওটার মধ্যে হয়ে যাবে। এখন এখান থেকে এটাকে ফুল স্ক্রিন করার জন্য এই অপশনটাতে একবার ক্লিক করে দিবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন।
এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া এখান থেকে একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এইখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন একটা এক্সপোর্ট অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার এক্সপোর্টে ক্লিক করবেন। এখন এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।